নমস্কার বন্ধুরা, welcome to my channel Munmun's World. তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো এখন বাজে প্রায় বেলা বারোটা। এখন আমি সাজুগুজু করে একটু বেরিয়ে পড়েছি। সাজুগুজু বলতে ওই আর কি, ভালো লাগছিল না খুব একটা, মোটামুটি দুপুরবেলা বেরোচ্ছি বলে মোটামুটি একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর কি, দুই ছেলেকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। আর হ্যাঁ, আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর। আমার ভিডিওটা এডিট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজ ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারির দিন তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। তোমাদের সকলের অনেক ভালো কাটুক, অনেক সুস্থ থেকো, অনেক ভালো থেকো সবাই। তো যাই হোক, আজ ফার্স্ট জানুয়ারির দিনে পঁচিশে ডিসেম্বরের ব্লগটা আমি ছাড়বো আর কি। তো তোমরা একটু দেখবে, আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। তো যাই হোক, দেখো এখানে বেরিয়ে পড়েছি। তো আমাদের কোনো ঠিক ঠিকানা থাকে না যে আমরা কোথায় যাব, বেরিয়ে রাস্তায় আমরা ঠিকঠাক করেই যাব। মানে বড়মশাই হয়তো বললো কোনো একটা জায়গা আছে জানি, চলো এখানটা ভালো। আমি হয়তো কোনো একটা জায়গা জানি যে হ্যাঁ ওইখানে নিয়ে গেছিলো, ওইখানে চলো, এরকম আর কি ব্যাপার। মানে বাড়ি থেকে খুব একটা ডিসাইড করে সবসময় বেরোনো হয় না। আর এই পঁচিশে ডিসেম্বরের দিন একটু বাইরে বেরোনো নিয়ে কথা। তো একভাবে ঘরের মধ্যে ভালো লাগে না, তাই একটু বাচ্চাদের নিয়ে আর কি বাইরে বেরোনো। মানে প্রতিদিন সেই রান্না বান্না সংসারের কাজ, যদিও আমি আজ রান্না করেই বেরিয়েছিলাম, ওই নিরামিষ একটু ঝোল করেছিলাম, ওলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে নিরামিষ ঝোল ভাত খেয়ে বেরিয়েছি। যেহেতু দুপুরবেলা বাবাও খেয়ে নিয়েছে আর মাও খাবে। তারপর ওখান থেকে আস্তে আস্তে আমাদের অনেকটাই খিদা পেয়ে গেছিলো, তাই আমরা খাবো বলে আর কি ও বরমশাই বললো চলো ওখানে একটা ভালো দোকান আছে, তো সেই জন্য আমরা চলে এসেছি অনেকটাই দূর। এখানে এসে এই যে একটু বিরিয়ানি খেয়ে নিচ্ছি। তো বিরিয়ানিটা খুব সুন্দর কিন্তু খেতে ছিল, রাস্তার দোকান হলে কী হবে ভালো খেতে ছিল। তো খেয়ে নিয়েছিলাম আমরা, দুটো বিরিয়ানি নিয়ে শেয়ার করেই খেয়েছিলাম, বেশি খাইনি, কেননা এক প্লেট বিরিয়ানি খাওয়া না আমার পক্ষে অসম্ভব। মানে প্রথম প্রথম দু চার গাল ভীষণ ভালো লাগে, গপ গপ করে খেতে থাকি, আর চার পাঁচ গালের পর আর ভালো লাগে না, যেন মনে হয় পেট ভরে গেছে, মুখে লেগেছে, ও যতটাই ভালো বিরিয়ানি হোক না কেন। তো তাই আমি একটাই বিরিয়ানি।
তারপরে এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া করে আমরা বাইরে বেরিয়ে ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, কিন্তু যাওয়ার জায়গা পেয়ে গেছি। এইখানে হঠাৎ দেখতে পেলাম একটা মেলা বসেছে, এটা হাওড়া কদমতলাতে হচ্ছে। তো ভীষণ সুন্দর এই মেলাটা, আমি জানতাম না, কখনো আগে আসিনি, তো এই প্রথমবার এলাম। রাস্তায় যেতে যেতে হঠাৎই আমরা দেখতে পেলাম, কেননা এই মেলাটা আমরা আগে দেখিনি আর বেশ সুন্দর। তারপরে এখানে আমরা টিকিট কাউন্টার খুঁজছিলাম, কিন্তু অনেকে বললো যে না, এটা এখানে কোনো টিকিট কাটার ব্যবস্থা নেই এমনি। তো বেশ ভালোই হলো। তো আমরা এখানে ঢুকে পড়লাম। এখানে অনেক বাচ্চারা এসেছিলো, অনেক সুন্দর মেলা হচ্ছিল, মানে চারিদিকে মেলাতে লোকজন, মানে বাচ্চাদের নিয়েই সবাই এসেছিলো। তো ভীষণ ভালো লাগছিলো এখানে। তো এখানে আমরা ঢুকে পড়েছিলাম। এখানে নানান রকমের দোলনা, নানান রকমের খেলনার দোকান, মানে পুরো একেবারে ক্রিসমাসের যা যা থাকার কথা সমস্ত কিছু এখানে ডেকোরেট করা ছিল। সব কিছু মিলিয়ে গুছিয়ে ভীষণ সুন্দর লাগছিল। আর সব থেকে বেশি ভালো লেগেছিলো যীশু খ্রিস্টের এইখানে এইটা, মানে এখানে যীশু খ্রিস্টের জন্মের যে মুহূর্তটা, সেই মুহূর্তটা তুলে ধরা হয়েছে। ভীষণ সুন্দর এখানটা লাগছিল, মানে তোমরা দেখতে পাচ্ছ, দেখে হয়তো বুঝতে পারছো, বেশ ভালো লাগছে। তো ভিডিওটা আমার সাথে শেষ পর্যন্ত থাকবে, তোমাদের আশা করছি ভালো লাগবে। আর এইখানে দেখো সান্টা দাদু অনেক গিফট নিয়ে রয়েছে। তো এইখানে বাচ্চাদের বিশেষ করে বেশি আনন্দ, বাচ্চাদের বেশি ভালো লাগবে এখানটা। তো আমাদের আর কি, আমরা বড় হয়ে গেছি, আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের সময় এত ভালো কিছু ছিল না, এত ভালো কিছু হতো না। মানে স্যান্টা দাদু যে গিফট দিয়ে যায় এরকম এরকম কিছু জানতাম না। ওই krismas মানে একটু কেক খাওয়া আর এইটুকুনি জানতাম, এত কিছু আমরা জানতাম না, এত কিছু ফাস্ট ছিল না পৃথিবীটা, মানে আমাদের সময়টা আর কি। এখন সব বাচ্চারাই মোটামুটি জানে পঁচিশে জানুয়ারি কী, স্যান্টা দাদু কী, গিফট কী। তো যাই হোক, এরা এখানে আনন্দ করছে। আর ছেলেরা তো খুব বায়না শুরু করে দিয়েছে, কেননা ওরা দোলনা চাপবে, মানে যেটা দেখছে সেটাই, বাচ্চাদের তো আর কী বলবো, যা দেখবে তাই। তো রিহু এখন ছোটো, ওর বিশেষ বায়না নেই। তো আমার বড় ছেলে বায়না করছে। এইখানে জলের মধ্যে একটা দোলনা রয়েছে, ওই জলের মধ্যে আর কি ভাসছে, ওর মধ্যে বাচ্চাগুলোর মুখকে ঢুকিয়ে দিয়ে ওইটাকে চাপাচ্ছে। তো এটা চাপবে বলে বায়না ধরেছে। তো আমি বললাম না, ওটা চাপতে হবে না, জলে কোথাও পড়ে যাবি, শীতকাল। তো ওই জন্য এখানে এই স্লিপিং দোলনাটা এ করছে। তো যাই হোক, এখানে না ভিতরে একটা মেলাও বসেছিল, যেটা কিনা সোনাঝুরি মেলা, ওই শান্তিনিকেতনের যে সোনাঝুরি মেলাটা, ওটারই একটা ছোট্ট আর কি করার ওরকমই চেষ্টা করেছিল। তো ওখানটা আর যাওয়া হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো না, ছোটো ছেলেটার খুব ঠান্ডা লেগে যাবে। তো ও যেহেতু গাড়ির সামনে বসে, সেজন্য খুব একটা দেরি করিনি, আমরা একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়েছিলাম। তাও আমাদের সন্ধ্যা সাতটাই বেজে গিয়েছিলো আস্তে আস্তে। তো যাই হোক, এখানে ওর বাবা রিহুকে একটু স্লিপিং করে দিচ্ছে আর কি, ও পারছে না, তো ওর বাবা ওকে একটু করে দিচ্ছে আর ও খুব মজা পাচ্ছিলো। বাচ্চাদের আনন্দ হলেই আমাদের আনন্দ, আর কি চাই বলো। তো ওরা খুব আনন্দ পেয়েছে ওখানে, বাচ্চারা অনেকেই গেছে, সমস্ত সবাই বাচ্চাদেরকে নিয়েই বিশেষত গেছে ওখানে।
বাচ্চাদের বেশি ভালো লাগছে ওখানে আর কি, বাচ্চাদের গাড়ি, খেলনা, দোলনা অনেকটাই বেশি ছিল। তো এইখানে বেশ খানিকটা সময় কাটালাম আমরা, অনেকক্ষণ ধরেই এইখানে সময় কাটালাম আর বেশ অনেকটা ভালোও লাগছিল। তো যাই হোক, জানতাম না, জেনে গেলাম। আর তোমরা যারা যারা হাওড়া বা কদমতলার ওদিকে থাকো তারা তো সবাই জানো। তো তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব বাড়ি। তো এখানে কিছুক্ষণ এখনও ঘুরবো, কেননা ফাংশানের ব্যবস্থা ছিল অনেকটা দূরে, তো এখনও একটু দূরে যেতে হবে ওখান থেকে। তারপরে এখানে আমরা ঘুগনি, আইসক্রিম একটু খেয়ে নিয়েছি, কিন্তু ফুচকা খাইনি, কেননা ওই বিরিয়ানি খাওয়ার পর না আর পেটে জায়গা ছিল না, কিছু খেতে পারছিলাম না। মানে বিরিয়ানি বলছি না, বাইরের খাবার খেলে না আমার পেট প্রচণ্ড ফোলে, বেলুনের মতো ফোলে, মানে জানি না কেন, অল্প একটু খাই কি বেশি খাই, মানে বাইরের খাবার খাওয়ার পর আমার প্রচুর জল তেষ্টা পায় আর পেটটা ফুলে ফুলে ওঠে। মানে বাড়ির খাবারে এতটা হয় না, বাইরের খাবারে এটা আমার হয়, জানি না কেন। তো বাড়িতে যদি আমি এক থালা বিরিয়ানিও খেয়ে নিই না, আমার ঠিক হজম হয়ে যায়, কিন্তু ওই বাইরের খাবারগুলোতে কেন হয় না কি জানি। তোমাদের কি হয় বলো তো? তোমাদেরও মনে হয় এরকমই হয়। বাইরের খাবারে কী মেডিসিন দেয় আমার জানা নেই, টেস্টি তো হয়, ভালো তো লাগে, কিন্তু শরীরের পক্ষে সত্যিই খারাপ। কিন্তু কী করব, বরমশাই আবার একটু বাইরের খাবার বেশি খেতে পছন্দ করে, তো ওর পাল্লায় পড়ে আমারও তাই হয়, বাইরেই খাওয়া হয়ে যায়। আর ছেলেও হয়েছে তেমন, একটু বাইরের খাবার খেতে বেশি পছন্দ করে। তো ছেলেদের বায়না শীতকালে আইসক্রিম, শরীর খারাপ করলে কি হবে বলো তো, যত জ্বালা মা আমাকেই ভোগ করতে হবে, তো মায়েদেরই ভোগ করতে হয়, বাবাদের আর কি, বায়না করছে কিনে দিচ্ছে, আমি বারণ করলাম তাও শুনলো না। তো যাই হোক, আর এখানে আমরা একটা আইসক্রিম নিয়ে দুজনে ভাগ করে খেলাম, আর কেননা বেশি আইসক্রিম খেলে আমার আবার গলার অবস্থা খারাপ হয়ে যায়, এমনি আমার সাইনাস, প্রচুর ঠান্ডার ধাত। তো যাই হোক, এবছর শীতকালটা না বেশ আনন্দ করছি জানো তো। অন্য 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 বছর তো একদম আনন্দ করতে পারি না, খুব শীতকাতুরে আমি, খুব ঠান্ডাটাও বেশি পড়ে যায়, কেননা এত ঠান্ডার মধ্যে না সবসময় যেন মনে হয় জামা কাপড় জড়িয়ে থাকি, সোয়েটার টুপি খুলবো না এরকম মনে হয়। কিন্তু এবছরটা ঠান্ডাটা অনেকটাই কম আর বেশ ভালোও লাগছে জানো তো। ঠান্ডাটাকে এত ভালোভাবে মানে এনজয় করি না, এবছরটা সত্যি খুবই সুন্দর, হালকা ঠান্ডা। তবে এখন একটু ঠান্ডাটা পড়ছে, মানে যেহেতু জানুয়ারি মাস, ফার্স্ট জানুয়ারি পড়ে গেছে, তো ভোরবেলা তো একদমই উঠতে পারি না, উঠতে উঠতে আমার আটটাই বেজে যায়। সকালবেলা উঠবার কথা বললে না মাথায় বজ্রাঘাত পড়ে, মানে বেলায় উঠে যা কাজ হবে যত তাড়াতাড়ি করে করব, কিন্তু ওই সকালে ওঠা না আমার পক্ষে সম্ভব হয় না, তাই উঠতে উঠতেই বেলা হয়ে যায়, আর কি করবো বলো। তো সারাদিন ধরে কাজ করি, লেপের তলায় ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না, কিন্তু এবছরটা মোটামুটি ভালোই কাটছে। যাই হোক বেরোচ্ছি, অন্যান্য বছর এতটা বেরোনোও হয় না।
তো যাই হোক, কালকে রাতে অনেকটাই ঠান্ডা লাগছিল আর আজকে সকাল থেকেও বেশ ঠান্ডা। কিন্তু আজকে আর মানে বাড়িতে থাকবো না, ফার্স্ট জানুয়ারি, আর আজকে ভালো লাগছে না বাড়িতে আর কি কিছু রান্না বান্না করে এ করতে। আজকেও একটুখানি বাইরে যাব আর তোমাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। যাই হোক, আজকে পঁচিশে ডিসেম্বরের ভিডিও, পঁচিশে ডিসেম্বরের কথাটাই তোমাদের বলি। আজ ফার্স্ট জানুয়ারি তো তাই মনে first January first January feeling আসছে, তাই বলছি। তো যাই হোক, এখানে সন্ধে নেমে এসেছে আর চারিদিকে লাইট অন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চারিদিকে লাইট জ্বলছিল না, ভীষণ ভালো লাগছিল। আর এই ছোটো ছোটো লাইটগুলো যখন ভরে ওঠে না, যেন মনে হয় উৎসবে একেবারে ভরে উঠেছে চারিদিকটা। তো যত রাত হচ্ছে চারিদিকে লাইট অন হয়ে যাচ্ছে আর ভীষণ ভালো লাগছে। আর এইখানে আমাকে একজন ধাক্কা দিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ ভিড় বাড়ছে, বোঝাই যাচ্ছে। আর এইখানে এই যে স্যান্টা দাদু গিফট নিয়ে বসে আছে, আমার রিহুও বসে পড়েছে। আর রিহু এরকম মানে স্যান্টা দাদুর হাতে কি একটা ছিল টেনে টেনে নিয়ে নিচ্ছে। দেখো দুষ্টুটা, ভীষণ দুষ্টু, ও সারাক্ষণ এই করতে থাকে। তো দুটোকে সামলে, ব্যাগ সামলে, মানে কি বলবো নাজেহাল অবস্থা। আর তার উপর আমি ভিডিও করছি। তো যাই হোক, ওর বাবা আমাকে অনেকই সাহায্য করেছে, ছেলেগুলোকে দেখছিল। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে সোনাঝুরির মেলা, ওই দিকটা আমাদের আর যাওয়া হয়নি। কিন্তু এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই যে দোলনা টোলনা, এই দিকটা একটু আগে আমরা ঘুরে এলাম, সেটা তোমরা দেখলে। তো যাই হোক, এই দিকটা ঘুরে আমরা এই দিক দিয়ে ঘুরে ঘুরে আসছি, কিন্তু ওইদিকে শেষ মাথা পর্যন্ত আর যাওয়া হয়নি, কেননা ওখানে একটা ফাংশান ছিল আর ওখানে আমরা ফাংশান দেখতে বসে পড়েছিলাম। আমার খুব একটা ভালো লাগে না বসে বসে ফাংশান দেখতে, একটু বোরিংই লাগে। কিন্তু আমার বরমশাই ভীষণ পছন্দ করে। কোথাও ফাংশান হলে ওকে টেনে আনা যায় না, জানো তো, মানে ফাংশান দেখলেই দাঁড়িয়ে পড়বে, বসে পড়বে, মানে জানি না ওর কেন এত ভালো লাগে। মানে আমারও ভালো লাগে, অতটাও বেশি না, মানে রাত জেগে পারবো না। কিন্তু ওকে যদি কেউ বলে যে ফাংশান হচ্ছে, ও সারা রাত একেবারে ড্যাব ড্যাব করে তাকিয়ে বসে থাকবে, ফাংশান দেখবে। আর আমার বাবা ভালো লাগে না অতটা, মানে রাত জেগে। তো ওইখানে ফাংশান হচ্ছে, ওখানে সিট পায়নি দেখো, তাও ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ফাংশান দেখতে শুরু করে দিয়েছে, মানে কি বলবো। আর চারিদিকটা দেখতে পাচ্ছ সুন্দর লাইটিংয়ে এখানে ভরে উঠেছে, চারিদিক একেবারে আলোয় আলো। আর এখানে ডেকোরেশনগুলো দেখো ভীষণ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু লাইক করে জানাবে, একটু লাইক দেবে, তাহলে জানবো তোমাদের ভালো লেগেছে আমার ভিডিওটা। তো যাই হোক, এইখানে অনেকক্ষণ ধরেই আমরা ঘুরছিলাম, আর ভিডিওটা একটু বড় হবে, সঙ্গে থাকবে তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সন্ধে নেমে এসেছে যেহেতু, বেশ ভালো লাগছে এখানে চারিদিকের পরিবেশটা, এখানে ঘোরাফেরা করা হচ্ছে। তো আর আমার অবস্থা দেখো, যা সাজুগুজু করে এসেছি সব লিপস্টিকের সাথে খেয়ে নিয়েছি। আর এখানে ফাংশন শুরু হয়ে গেছে, এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম।
ঝরে রে ফুলের এই গুনগুন গুন তালে তালে গানে গানে ও গানে গানে ও গানে গানে আমায় ভাসাইল। এই তো উপহার, কি উপহার সাজিয়ে দেব। তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে আজ। কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিংয়ের ঘন্টা শুনে ছুটে গিয়ে দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। উঠল মেতে দিক বন্ধুরা ধানের খেতে রোদের সোনা।
মেম্বাররা, যে সমস্ত সদস্যরা, তাদেরকে একটু আসার জন্য অনুরোধ জানাবো। সন্দীপন ব্যানার্জি।
তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখানে ফাংশান হচ্ছিল, ভীষণ ভালো ভালো গান হচ্ছিল, অনেকটা আমরা সময় এখানে কাটালাম। আর দেখো অনেকটা ভিড় হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, তো ওই জন্য আমরা ওই দিকের সোনাঝুরির মেলাতে আর যেতে পারলাম না। আর এখানে অনেকটা ভিড় লেগেছিলো। তো আমরা ফিরছি, ফেরার পথে এক ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো চারিদিকটা ভীষণ সুন্দরভাবে সেজে উঠেছে, চারিদিকে এই চিকিমিকি লাইটিং, এই এত আলো না, বেশ সুন্দর লাগে। সেই দুর্গাপুজোর সময় দেখেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম দুর্গাপুজোর ভিডিওগুলো, লাইটিংগুলো কত সুন্দর ছিল। তো এখানেও সেরকম চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, মানে ক্রিসমাসের উৎসবটা সত্যি ভীষণ সুন্দর এখানে। তোমরা যারা আসোনি, যদি কাছে কোথাও থাকো একবার এসে ঘুরে যেও, তো খুবই সুন্দর। প্রতি বছর ভাবছি এখানে আসবো। তো এইখানে এই যে লাইটিং দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, আর ভিড় প্রচুর পরিমাণে এখানে বেড়ে গিয়েছিলো, মানে এতটা ভিড় বেড়ে গিয়েছিল না কি বলবো, মানে ধাক্কাধাক্কি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, লাইটিং দেখার জন্য বা তোমাদেরকে ভিডিও করে দেখানোর জন্য আমি আরও একবার ভিতরটায় ঢুকে গিয়েছিলাম, কেননা যেগুলো দেখে গিয়েছিলাম না ওগুলো লাইটে ভীষণ সুন্দর লাগছিল চারিদিকটা। আর এদিকে দেখো ভিড়, মানে পা গলানো যাচ্ছে না, এতটাই ভিড় কি বলবো। তো ভিড়ের মধ্যে রিয়মকেও আমি খুঁজে পাচ্ছিলাম না জানো, খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে রিয়ম রিয়ম করে চিৎকার করতে আমার বড় ছেলে সাড়া দিয়ে কাছে এলো, মানে একটু হাতছাড়া করা যাবে না বাচ্চাদের, এতটা ভিড় লেগে গেছে। আর এই দেখো চারিদিকটা লাইটিংয়ের পর কতটা সুন্দর লাগছে, মানে দিনের বেলা একরকম লাগছিল, আর এই যে লাইটে রাতের দিকটা আরও বেশি কত ভালো লাগছে। তো যাই হোক, তোমরা এরকম দিনের বেলাতেই এসো, রাত্রিরে এই লাইটের মধ্যে যদি আসো না প্রচুর মানে মানে কি বলবো আর এখানে টেক্কা পাওয়া যাবে না, মানে বাচ্চা টাচ্চা হারিয়ে ফেলবে। আর এখানে বাচ্চাদেরই উৎসব, বাচ্চাদের না নিয়ে এলে হবে না।
তো যাই হোক, এই যে দেখো চারিদিকটা বেশ সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে। তো তারপর ওখান থেকে আমরা সোজা বাড়ি চলে এসেছিলাম, আর কিছু খাওয়া দাওয়াও করিনি, আর কিছু করিনি। তো রাতের দিকে বাড়িতে এসে আবার রান্নাবান্না করেছিলাম, রুটি তরকারি স্বাভাবিক। তো ওই খেয়ে দিয়ে আজকের দিনটা কাটালাম, বেশ ভালোই কাটলো আজকের দিনটা। তো যাই হোক, পঁচিশে ডিসেম্বরে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আবারও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবে, একটু পাশে থাকবে। তো দেখো কতটা ভিড় হয়ে গেছে এখানে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye.